আসসালামু আলাইকুম, আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এটা হলো স্বপ্নপুরী। আমরা স্বপ্নপুরীতে এসেছি ঘুরতে। বাইরের ভিডিও তো দেখেছেন আপনারা, এখন আমরা ভিতরে ঢুকতেছি। দেখেন অনেক কাপল আসছে, কিন্তু শুধু আমরা কাপল নিয়ে আসি নাই, আমরা আসছি গ্রুপ, মানে চার পাঁচটা বাইক নিয়ে এসেছি। আগের ভিডিওতে দেখেছেন। আমরা ঘুরতেছি, দেখেন কি সাজ সেজেছে, বাচ্চা তার মার কোলাকে দিয়ে সে একাই সাজে হাঁটে বেড়াইতেছে। হোক, এখন দেখেন কত মজা করতেছে, আমরা ঘুরতেছি। ভিডিওটা ফাস্ট করা হয়েছে কেননা ভিডিওটা লং, অনেক লং, এজন্যই ভিডিওটা ফাস্ট করা হয়েছে। জায়গাগুলো অনেক সুন্দর, আগের চেয়ে অনেক উন্নত হয়েছে। আমি আগেও দুই তিনবার গিয়েছিলাম ওখানে, মানে স্বপ্নপুরীতে, কিন্তু এরকম দেখিনি। এখন আমরা যাই যাইতেছি ওই ভূতের ঘরের ওই দিক, ওই সাইডে। আপনারা হয়তো জানেন, অনেকে গিয়েছিলেন, অনেকে বা যান নাই। আমরা অনেক মজা করতেছি, মানে অনেক এনজয় করছি। আর লাস্টে তো অনেক মজা থাকবে, আপনারা ভিডিওটা ভিডিওর সাথেই থাকবেন, ভিডিওর সাথে থাকবেন। দেখেন কত বড় গরিলা, এটা হচ্ছে ভূতের ঘর। আমরা এখানে ঢুকবো না, কেন আমরা আগেও দুই তিনবার এখানে ঢুকেছি, অনেক এনজয় করেছি। এখানে কয়েকটা ছবি তুললাম, মানে ছবি তুললাম, ভিডিও করলাম। করার পর এখন আমরা যাইতেছি অন্য সাইডে। অনেক মজার মজার জিনিস আছে, অনেক কাপল আছে, দেখবেন ভিডিওর মাধ্যমে অনেক মজা নেবেন। ভিডিওতে অনেক এনজয় নিতে পারবেন, অনেক জানতে পারবেন কি কি আছে, কোথায় চললে মজা বেশি হবে। এটা ছোট বাচ্চাদের রাইড, মানে নৌকা, এটা ধরনের। এখন আমরা যাইতেছি, এখন চড়ব দোলনা। এটা কি জানি চরকি বলে না দোলনা বলে আমি জানি না। এই যে আমার ভাগিনা অনেক এনজয় করতেছে। এখন দেখেন আমি আমি যাব, এই যে আমি যাইতেছি। ভাগ্নাকে ভাগ্নার হাতে ফোন দিয়ে বললাম, বলে এসো ভাগনা চড়বো। তারপরে টিকিট নিলাম, টিকিট নিল ষাট টাকা করে। ষাট টাকা করে টিকিট নিয়ে আমরা সোজা চলে যাইতেছি। নয়জন, আমরা নয়জন আছি, নয়জন দশ টাকা কম দিতে চাইছি, সেটাও নেয় নাই অবশ্য। এটাই খারাপ লাগে, শুধু টাকার কারবার ওখানে। আমরা একটা এক বোতল পানিও কিনি নাই ওখানে, কারণ হচ্ছে মানে পানির দাম যে বাইরে হচ্ছে তে ডাবল ডাবল, এজন্য আমরা কিছু কিনি নাই, বাইরে থেকে নিয়ে আসছি। এখন দেখেন আমরা চরকির মধ্যে চললাম, অনেক ভিউ। এখানে একটা হেলিকপ্টার, আমি জুম করে নিলাম।
অনেক সুন্দর জায়গাটা, আপনারাও আসতে পারেন। এখানে স্পিড বোট আছে, অনেক এনজয় করতে পারবেন। দেখেন একদম অমায়িক দৃশ্য। আরও কিছু দৃশ্য দেখবেন আপনারা, ভিডিওর সাথে থাকলেই দেখতে পারবেন। আর এখন আমরা উপরে উঠতেছি। উপরে ওঠার পর আরও এত সুন্দর যে দৃশ্য আছে, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। আমার মনে হয় এত দৃশ্য আমি দেখিনি আগে, মানে একদম আকাশ থেকে ভিউ নিতেছি আমি। মানে কখনো তো আকাশে উঠতে পারবো না মানুষ হয়ে, তাই একটু দেখ ভয় পেয়া আমার এক ভাই হয়, বড় ভাই, কীভাবে ধরছে, মানে এত ভয় পাইছে সেটা কওয়ার মতো না। এটা একদম উপরে উঠতেছি, তোমার এটা চরকি। এই যে দেখেন আমাদের আরও একটা ইয়ে ধরে না, আরেকটা ইয়েতে আরেক চড়ছে। আমরা নয়জন তো, তাই আলাদা আলাদা কেবিনে ঢুকছি। অনেক এনজয় করছি। আপনাদের, আপনারা যেতে পারেন নাই বা কেউ গিয়েছেন। এটা হলো দেখেন কি কুমিরের মুখ দিয়ে ঢুকিয়ে আরেক দিক দিয়ে বাইরে হতে হয়। এটা আমি হেলিকপ্টার সহ ভিডিও করলাম, কিন্তু হলো না। এই দেখেন অনেক সুন্দর ভিউ। সামনে যে এরিয়াটা দেখতে পাইতেছেন এই এরিয়াটাই শেষ। এটা হলো চরকির দৃশ্য। দেখেন অনেক সুন্দর ভিউ। আপনারা আসবেন, ঘুরবেন। অবশ্য চরকিটা মানে চরকিতে অবশ্যই চড়বেন, তাহলে ভিউটা উপভোগ করতে পারবেন আপনারা। এখানে অনেক কাপল আসছে, মানে অনেক এনজয় করতেছে। দেখবেন কাপল মানে কাপলরা অনেক মজা করতেছে। এখানে অনেক দৃশ্য, রাস্তাটার দৃশ্যপট। এই যে কাপল একটা দেখেন এমনভাবে ইয়ে করতেছে, মানে নাকে শরম। যাই হোক, তাদের নাকে নাকে শরম থাকতেই পারে। এখন আরেকটা দেখবেন আমাদেরকে ক্যামেরা দেখে যে পলাইতেছে। হোক, সেটা বড় কথা না, আমি ভিডিওটা একটু স্লো করছি। এখন আমরা বাইর হব এই দিক দিয়ে, এই দিক দিয়ে বাইর হব, আর ঢুকবো না। আমাদের সময় খুব কম, আমরা আবার কুড়িগ্রাম চলে আসব। দিনাজপুর থেকে কুড়িগ্রাম আসতে অনেক সময় লাগে, তাই আমরা তাড়াতাড়ি করে চলে আসলাম। মানে এখান থেকে বাইর হবো, এখানে দুই একটা পিক তুলে তারপরে বাইর হব। এখানে দেখেন আরও অনেক দৃশ্যপট আছে এখানে, মানে অনেক সুন্দর জায়গা। আমার আমার মতে আপনারা আসবেন। ভিডিওটা আমি করতে পারিনি, আমাদের ক্যামেরাম্যান নেই, আমরা নিজেরাই নিজেরা ভিডিও করছি। এই যে এগুলো আমরা সব, এটা আমার ভাগনা ভিডিও করতেছে, টিকটক বানাইতেছে। এটা আমার চাচা, বড় ভাই, এগুলাই আমরা সবাই, চাচা ভাতিজা।
এখন আমরা এই দেখেন এই জায়গাটা কত সুন্দর ফুলের বাগান, এখানে অনেক কাপড়রা ছবি তুলতেছে, কিন্তু আমরা ছবি অবশ্য তুলি নাই, আমাদের সময় খুব শর্ট, তাই আমরা তাড়াতাড়ি করে চলে যাব। এখন বাইর হতেছি। এখানে অনেক কিছু আছে, আমি বলবো না, সেটা বলার মতো না। খারাপ খারাপ দৃশ্যও আছে এবং ভালো দৃশ্যও আছে। আমাদের মতে আপনারা যাবেন, ঘুরবেন ফিরবেন, নিজের মন মানসিকতা ভালো করবেন। কিন্তু আপনাদেরকে আমি আগের ভিডিওতে বলেছিলাম যে আপনাদেরকে বাইকে না, আপনারা যদি যান তাহলে আপনাদেরকে যাইতে হবে বাসে বা কার, এ ধরনের কিছু জার্নিতে জার্নি করবেন তাহলে ভালো হবে। মোটর বাইকে আপনি যাবেন না, তাহলে আপনাদের খবর হয়ে যাবে দূর থেকে। কাছাকাছি যারা তাদের তো কোনো সমস্যা নেই। এখানে দেখেন কবি, একটু ভিডিও করে নিলাম। এখানে রাস্তায় আছে অনেক সুন্দর, অনেক দৃশ্য আছে, সেটা ভোলার মতো না। আবার এত কিছু দৃশ্য আছে মনে থাকে না, যেমন এই দৃশ্যগুলা সারা জীবন মনে থাকবে। আপনারাও আসবেন, আমরা বারবার বলি আপনারাও আসবেন। আমি হচ্ছি নতুন, মানে ভিডিও করি, আমার নতুন একটা পেজ আছে, আপনারা সবাই সাপোর্ট করবেন, তাহলে আমি এগিয়ে যেতে পারবো। যদি আপনারা সাপোর্ট না করেন তাহলে আমরা আমি বা আমরা কখনোই এগিয়ে যেতে পারবো না। এটা হলো মানে বাইর হব, এটা আরেকটা দৃশ্য পর আমরা ঢুকতে চাইছিলাম, কিন্তু টিকিটের দাম অনেক বেশি। শুধু একটা পুকুর আছে, পুকুরের সাইডে মৎস্য খা মানে মৎস্য মানে মাছ চাষ করেছে এই ধরনের। আমরা ওখানে ঢুকি নাই। এই যে যে এখানে এই সাইডে, এই যে আপনাদের সাইডে দেখেন, এটা কেউ ঢুকতে চায় না। এটা টিকিট পঞ্চাশ টাকা মূল্য, কিচ্ছু নাই, শুধু একটা পুকুর, আর কিচ্ছু না। এই ভাইটা রাগ হয়ে বাইরে হয়ে আসতেছে, টিকিটের দাম বেশি, ছোট বাচ্চাদেরকেও টিকিট দিতে হয়, এজন্য ভাইটা আর ওখানে প্রবেশ করেনি, তাই রাগ হয়ে চলে যাইতেছে। দেখেন এত রাগ হয়েছে সেটা বলার মতো না। আমরা তো ঢুকবো না, আমরা তো চলে যাবো, আমাদের সময় একদম শর্ট। রাস্তাগুলো অনেক সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয়েছে, যেন সবাইকে সবার জন্য ভালো লাগে। আমি নতুন ভয়েস দিতেছি, কিছু ভুল ত্রুটি থাকতেই পারে, কিছু মনে করবেন না। আর লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে আমি এগিয়ে যেতে পারবো আপনাদের দোয়ায়। আপনারা দোয়া না করলে আমি কখনোই আমরা আমি আপনাদের আমার ফ্যামিলি হচ্ছে পাঁচ হাজার ফ্যামিলি নিয়ে আমি শুরু শুরু করছি এই ভিডিওগুলা, মানে আমার পেজে। আপনারা যদি সাপোর্ট করেন তাহলে আমি আরও এগিয়ে যেতে পারবো, আরও বড় হব। দেখেন একতারা, ওটা অনেক সুন্দর। ভিডিও ভালো করে করতে পারিনি, তবে আপনারা যদি কমেন্টে বেশি বেশি করে কমেন্ট আসে তাহলে আমি আবার যাব, আবার নতুন করে ভিডিও করব, নতুন করে সুন্দর সুন্দর করে ভিডিও করব।
ভিডিওর কোয়ালিটি ইনশাল্লাহ আমি আরও ভালো করব, আপনাদের আপনারা যদি বলেন তাহলে, আপনারা না বললে তো আর হবে না। তাই আপনাদের আপনারা সাপোর্টটা করবেন। আমি নতুন, একদম নতুন, আমি কিছুই বুঝি না ভিডিওর। আপনারা বলবেন, ভুল ত্রুটি ধরে দেবেন, তাহলে আমি জানতে পারবো। এখন বেশি কথা বলার সময় নেই, ভিডিওটা শেষ করার সময়। আমরা এখন রওনা দিয়ে দিছি, গেটের কাছাকাছি আমরা আছি। এটা দৃশ্যটা দেখেন অনেক সুন্দর। এখানে ছবি তোলারও সময় পাই নাই, আমাদের অনেক জার্নি করতে হবে, তাই আমরা তাড়াতাড়ি করে বাইর হয়ে যাব এখন। দেখেন আমাদের ক্যামেরা দেখি এত যে খুশি হয়েছে সেটা বলার মতো না। হোক, তাদের খুশি তার তারাই ভালো জানে। আমরা এখন তাড়াতাড়ি বাইর হয়ে চলে যাব এখন বাইকে। গেটের কাছাকাছি একটা দৃশ্য দেখাবো, অনেক সুন্দর লাগবে, গ্রাম্য ইতিহাস। মানে এই দেখেন অনেক সুন্দর একটা ফুল ইয়ে করছে, মানে ছবি অনেক সুন্দর আসে, আমি দেখছি, কয়েকটা পিক তুলছি। হোক, বেশি কথা বলবো না, এখন আরেকটা ভিডিও দেখাবো গ্রাম্য ঐতিহাস। এই দেখেন মানে একদম অনেক ছেলেপেলে এক লুঙ্গি আর শার্ট পরছে, অনেক সুন্দর লাগতেছে। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।